পাতারা কেঁদেছিল সবুজ বাতাসে, ফুলেরা বিবর্ণ। মায়াস্বরে একটি প্রশ্ন, কেমন আছো স্বর্ণ? করনি কেন বর্ণ? আমি তো কেবল তোমার কাছেই ফিরে যাই বারবার। তোমার বুননে হাসি, কাঁদি, ভাসি জয়ের অর্জনে, পরাজয়ে হারি। গ্লানিহীন ক্লান্তিহীন আনন্দগুলো আমাকে জড়িয়ে ধরে দোলন চাপা প্রহরে, বৃষ্টির মতো কাঁদি অঝরে, দূরের বাসি রাত গভীরে, পরনে অক্ষর নীল ছাপা শাড়ি। অতঃপর অবাক জ্যোৎস্নার পথ ধরে পৌঁছে যাই দ্রুত, অনুরাগ অভিমান সব ভুলে জল শহরে স্বপ্ন ঘরে, শপথ এবং প্রার্থনার আলিম্পনে। ঢেউ খেলানো ধ্বনিত সভ্যতার ঝিনুক শেলফে যত্নে তুলে রাখি শ্রদ্ধা ও নিবিড় মমতায় জ্যোতির্ময় অভিধান, আমাকে দেয়া তোমার স্মরণের উপহার।